সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। এ দেখতে পাচ্ছেন খাবারের বাসনে কবুতর উঠে যাচ্ছে। আর এটা হলো আমার কবুতরের খোপ। এই দেখেন অনেক সুন্দর করে বানিয়েছি। কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে। আর এগুলো কবুতর খাবার জন্য চলে এসেছে। প্রথমে হাতে খাবার দিব। এই দেখেন দর্শক, আমার সবগুলাই কবুতর প্রায় হাতে খায়, কিন্তু জায়গা পাচ্ছে না। বাইরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া। এই যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এই দুটো আমার ব্ল্যাক হোমা। আমার সকল কবুতর হাতে খায়। তো আপনারাও যদি কবুতরকে হাতে খাওয়াতে চান তো দেরি করে খাবার দিবেন, তাহলে হাতে খাবে। এই দেখেন হাতের উপরে উঠে যাচ্ছে কবুতরগুলা। এভাবেই টেস্ট করে আস্তে আস্তে প্র্যাকটিস করাবেন, সকল কবুতর আপনার হাতের উপরে উঠে যাবে। এই দেখেন এখন একটাই খাচ্ছে আমার হাতের উপরে, আর ওগুলা উঠার জন্য চেষ্টা করছে। এই যে এবারে আমার রেসার কবুতর উঠে গেছে হাতের উপরে। রেসার কবুতর অনেক চালাক আর দুর্দান্ত হয়ে থাকে। রেসার কবুতরকে অনেক দূরে ছেড়ে আসলেও কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসে। দেখা যাচ্ছে একশো কিলো দূরে গেলেন, কবুতরটা ছাড়লেন, ছাড়ার পরে আপনার পনেরো থেকে বিশ মিনিটের মানে আপনি বাসায় পৌঁছার আগেই আপনার কবুতর চলে আসবে। এ দেখেন সকল কবুতর হাতের উপরে উঠে যাচ্ছে। এই দেখেন কবুতরগুলো আমার হাতে উঠে যাচ্ছে। তো দর্শক স্ট্যান্ড দেব, স্ট্যান্ডে ভিডিও করা ভালো হবে। স্ট্যান্ডটা রাখি কোন দিকে? স্ট্যান্ডটা এই দিকে রাখলে সবচাইতে ভালো হবে মনে হয়, এখানে রাখলে।
এই দর্শক, কবুতরগুলো আমার এখানে ঢুকে গেছে খাবার খাওয়ার জন্য। দেখেন, তো খাবার দিলাম কিছু, এখন পানি দিয়ে দিই। সবাই পানি খাওয়ার জন্য ক্ষিপ্ত কবুতরগুলো আমার। পানি দিয়ে দিলাম, এবারে খাবার দিব। দেখেন দর্শক, সকল কবুতর আমার হাতে উঠে যাবে খাওয়ার জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে, ব্ল্যাক ঘুমায় যে রেসার কবুতর, এবারে রেসার কবুতর হাতের উপর উঠে গেছে। আর এখানে একটা আট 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 আমার কিছু কবুতর বাইরে আছে, এখনো আসে নাই। বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে দর্শক।
সকল কবুতর আমার বাইরে পালিয়ে গেল, চলে গেল। আয় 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 আয়। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার কিছু কবুতর বাইরে গোসলের জন্য চলে গেছে।
আমার ব্ল্যাক হুমা মাদি কবুতরটা পানি খাচ্ছে, এই দেখেন। আর কবুতরকে সবসময় ফ্রেশ পানি দিবেন খাওয়ার জন্য, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। এই যেটা আমার সবজি রেসারের বেবি, কিন্তু কালারটা কেমন হয়েছে দেখেন, অন্য কালার। এটা মাক্সি রেসার, আর এগুলো মিলি। এই যে এখানে আমার কাছে গিরিবাজ আর রেসার কবুতর আছে, আর এক জোড়া আছে ব্ল্যাক হোমা। এখানে এক জোড়া ঢাকাইয়া ডিম নিয়ে বসে আছে, ওপরে এক জোড়া গিরিবাজের বাচ্চা। আর এই দেখেন দর্শক, আমার কবুতরগুলো আমি ঘরে আসলেই খাবার খাওয়া শুরু করে বেশিরভাগ, মানে খাবার দেওয়ার পরেই খাবার খাওয়ানো শুরু করে বাচ্চাকে। আমার কাছে কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় কবুতর হলো রেসার আর গিরিবাজ। রেসার আপনি যত দূরেই ছেড়ে আসেন বাড়ি আবার ফিরে আসবে। আর গিরিবাজ কবুতর হলো আমার কাছে জনপ্রিয়, যে গিরিবাজের ডিগবাজির জন্য অনেক সুন্দর করে ডিগবাজি দেয়, আকাশে উড়ে আর ডিগবাজি দেয়, আর একটা শব্দ করে ডিগবাজির সাথে, অনেক সুন্দর। আমার সকল কবুতর রেসার আর গিরিবাজ, অন্য কবুতর নাই আমার কাছে। এক জোড়া ব্ল্যাক হুমা আছে শুধু। এই রেসার কবুতরটার বাচ্চা আছে, তার জন্য খাওয়া দাওয়ার পরে পানি খাওয়াইতে খাইতে আইলো। এখন কবুতরকে যাইয়ে খাবার খাওয়াবে। এই দেখেন বাচ্চা আছে, বাচ্চার কাছে ঢুকে গেল। আর কিছু কবুতর আমার বাইরে গোসল করছে বৃষ্টিতে।
আর আমার লোকেশান হলো চাপাই সোনা মসজিদ, একবারে বর্ডারের কোল। চাঁপাইনবাবগঞ্জ অবশ্যই চিনেন, আমের জন্য চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত। যদি কারো আম লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু আম দিলে আমার অনেক কষ্ট হয়, মানে আমার তো দর্শক লাভ করা যায় না, আমার খাটাখাটি বেকার হয়। তো তারপরেও যাদের আম টাম লাগবে, আম লাগবে নিতে পারবেন অবশ্যই। আর গিরিবাজ কবুতর যদি কারো লাগে, গিরিবাজ বা রেসারের বেবি, তো নিতে পারবেন আমার কাছ থেকে। এই দেখেন দুইজন মিলে দুইটা বাচ্চাকে খাওয়াচ্ছে। এই কবুতর জোড়া আমার অনেক কোয়ালিটি ফুল আর অনেক ফ্লাই টাইম করে। আর মাদিটাও আমার অনেক ভালো কোয়ালিটির, কারণ মাদিটা বাচ্চা, আর এই যে দেখছেন বাচ্চা, বাচ্চা আর একটু বড় হলেই ডিম পেড়ে দিবে। আর এখানে এক জোড়া রেসার, এই বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। মা বাবা রেসার, কিন্তু বাচ্চা গিরিবাজের, মানে বাচ্চা বিক্রি করার পরে গিরিবাজের বাচ্চা দিয়ে দিয়েছি তাদেরকে। এই গিরিবাজের বাচ্চাগুলো আমার অনেক বাজি করবে, তার মা বাবা অনেক বাজি করতো, তার মা বাবাকে বিক্রি করে দিয়েছি ডিমগুলো নিয়ে।